আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দিব। তো বন্ধুরা, আজকে বিশাল বেড়েছে এক্সচেঞ্জ রেট, প্রতিনিয়তই বাড়তেছে ঝড়ের গতিতে ওমানের যে এক্সচেঞ্জ রেটটা। আজ একই সেপ্টেম্বর রোজ রবিবার, আর আজকে কোন এক্সচেঞ্জ থেকে কত করে পাবেন bank to bank, bank to bKash, Rocket ও নগদে, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে যদি আপনারা ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল যদি সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন তিনশত সতেরো টাকা চব্বিশ পয়সা করে এবং আড়াই পার্সেন্ট প্রণোদনার সঙ্গে থাকবে। আপনারা যদি পাশাপাশি ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন তিনশত সতেরো টাকা পনেরো পয়সা করে, আড়াই পার্সেন্ট প্রণোদনার সঙ্গে থাকবে। আপনারা ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে বিকাশ, রকেট ও নগদে সেন্ড করতে চাইলে পেয়ে যাবেন তিনশত বারো টাকা করে এবং আড়াই পার্সেন্ট প্রণোদনার সঙ্গে থাকবে। আপনারা ওমানের জাবেদ এক্সচেঞ্জে পাবেন তিনশত সতেরো টাকা দশ পয়সা করে, ওমানের জয়ালুকাস এক্সচেঞ্জে পাবেন আপনারা তিনশত সতেরো টাকা বিশ পয়সা করে, ওমানের মডার্ন এক্সচেঞ্জে পাবেন তিনশত সতেরো টাকা বিশ পয়সা করে, ওমানের গলফ এক্সচেঞ্জে পাবেন তিনশত সতেরো টাকা পঁচিশ পয়সা করে, আপনারা ওমানের গ্লোবাল এক্সচেঞ্জে পাবেন তিনশত সতেরো টাকা করে, ওমানের ইউনিমানি এক্সচেঞ্জে আপনারা পাবেন তিনশত সতেরো টাকা করে এবং আড়াই পার্সেন্ট প্রণোদনার সঙ্গে থাকবে। আপনারা যদি ওমানের লুলু মানি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান, সেক্ষেত্রে পেয়ে যাবেন তিনশত ষোলো টাকা পঁচাত্তর পয়সা করে এবং আড়াই পার্সেন্ট প্রণোদনার সঙ্গে থাকবে। আপনারা ওমানের গ্লোবাল এক্সচেঞ্জে পাবেন তিনশত সতেরো টাকা করে এবং আড়াই পার্সেন্ট প্রণোদনার সঙ্গে থাকবে। আপনারা ওমানের লুলু মানি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল যদি বিকাশে সেন্ড করতে চান, সেক্ষেত্রে পেয়ে যাবেন তিনশত তেরো টাকা করে এবং আড়াই পার্সেন্ট প্রণোদনার সঙ্গে থাকবে। ওমানের আরও যে এক্সচেঞ্জগুলো আছে দশ পয়সা, বিশ পয়সা, এমনকি এক টাকা পর্যন্ত কম বেশি দিচ্ছে। আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন অবশ্যই একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরে সেন্ড করবেন। আজকের মতো এই ছিল এক্সচেঞ্জ রেটের সর্বশেষ আপডেট। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।